Hare Krishna, Hare
Hare Krishna. আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা এসে গেছি কলকাতা station.
Krishna Krishna, Hare Hare,
আজ আমরা প্রায় 300 ভক্ত ISKCON Panihati থেকে আমরা যাত্রা শুরু করছি জয়পুরের উদ্দেশ্যে।
Hare Rama
জয়পুর ধাম কি জয়।
Krishna, Hare Hare,
তো জয়পুর ধামের উদ্দেশ্যে আমরা গিয়ে পৌঁছবো আগামী কালকে, এবং আমি কালকে পৌঁছে ওখানে আমরা থাকবো। অত্যন্ত রম্য স্থান, যেখানে রাধা গোবিন্দ দেব, রাধা গোপীনাথ এবং আমাদের গোস্বামীদের বিভিন্ন বিগ্রহগণ সেখানে অবস্থান করছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
এবং তার সাথে সাথে ট্রেনে যেতে যেতে ভক্তদের সঙ্গে যাওয়াই একটা আলাদা আনন্দ। কেন ভক্ত সঙ্গে নৃত্য, কীর্তন, পাঠ, প্রবচন, এবং আমাদের সঙ্গে বহু ভক্তরা রয়েছে যারা নাটক, নৃত্য ইত্যাদিতে অত্যন্ত পারদর্শী। এবং এই সমস্ত প্রোগ্রামের সাথে সাথে আমরা এগিয়ে চলবো জয়পুর উদ্দেশ্যে। তাই আপনারা যারা যারা গৃহে রয়েছেন সবাই মানসে স্মরণ করুন রাধা গোবিন্দ দেব, রাধা গোপীনাথ, মদন মোহন এবং বৃন্দাবন ধাম কি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলুন আমরা বেরিয়ে আসি শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবন ধাম কি গৌর প্রেমানন্দে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. আমরা এখন ট্রেনের মধ্যেই চলেছি। খুব সুন্দর এক পরিবেশ। আমরা ট্রেনে প্রায় 6-7 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে এবং আমরা ধাপে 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 এগিয়ে চলেছি। ট্রেন একদম দোলায়মান সহকারে আমাদের এগিয়ে চলেছে ঠিক জয়পুরের দিকে। আমার সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, একটা গান শুনেছিলাম, আপনারাও সবাই জানবেন, যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নপুর, আর নপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো।
যাব গো ব্রজেন্দ্র, হব গোপী পায়ের নূপুর।
যাব গো ব্রজেন্দ্র, হব গোপীর পায়ের নূপুর।
তো মনে হচ্ছে সেই অপ্রাকৃত পরিবেশ দিয়ে এই যে যাচ্ছি, আপনারা দেখছেন বৃন্দাবনের এক অপরিসীম এক পরিবেশ, প্রকৃতি।
আমি যাব গো ব্রজেন্দ্র,
আর সেই নরোত্তম দাস ঠাকুরের গানটার কথা মনে পড়ে গেল, আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো।
আমি আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো।
আমি আর
তাই মনে হচ্ছে যেন কখন পৌঁছাবো, আর আমি শুধু ঘড়ি দেখছি কখন আমরা সেই স্থানে গিয়ে পৌঁছাবো এবং সেই ভগবানের অপ্রাকৃত লীলাময় স্থান আমরা দর্শন করব। তার বেশি সময় নেই, এখন বাজে 5:30, ঠিক কাল বিকেল 4টেয় আমরা নামবো। এবং তার মধ্যে আমাদের সাথে রয়েছে এক দর্শনীয় এক অমৃত ভান্ডার। দেখছেন আপনারা, ISKCON Panihati থেকে একটি খুব সুন্দর গাইড বুক বের করা হয়েছে এবং এই গাইড বুকে আমরা কোথায় কোথায় ঘুরবো, জয়পুর, উফ, তারপরে হচ্ছে করলি, তারপরে বৃন্দাবনের সমস্ত বনগুলি, চিন্তা করতে পারছেন? আমি আর নামগুলো বলবো না, আপনারা কষ্ট পাবেন। তাই এই যে সমস্ত স্থানের অপ্রাকৃত এক মাহাত্ম্য, যেখানে ভগবান কৃষ্ণচন্দ্র তার অপ্রাকৃত লীলাবিলাস করেছেন, কৃষ্ণ এমন এমন লীলা করেছেন, সেই লীলার ভাণ্ডার আজও পর্যন্ত এই ব্রজভূমিতে রয়েছে। জয়পুর রাজস্থানে সেই ভগবানের অপ্রাকৃত বিগ্রহ, যে বিগ্রহ বজ্রনাভ স্বয়ং কৃষ্ণের নাতি, সেই বজ্রনাভ তিনি সেই সমস্ত বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, যে বিগ্রহ পূর্বে ছিলেন ব্রজে। কালের প্রভাবে ব্রজে থেকে ঠাকুর হেঁটে হেঁটে চলে গেলেন রাজস্থান, ঠাকুর হেঁটে হেঁটে চলে গেছেন করুলি। অনেকে বলতে পারে ঠাকুর হাঁটে না, ঠাকুর খায় না, ঠাকুরের হাত নেই, পা নেই, চোখ নেই, ঠাকুর নিরাকার। না, আমরা সেই স্থান দর্শন করতে চলেছি জয়পুরে, যেখানে বিরাজমান স্বয়ং গোবিন্দদেব, শ্রীল রূপ গোস্বামীপাদের সেবিত বিগ্রহ শ্রীল গোবিন্দদেব। ভক্তের বাঞ্ছাহিত তিনি সমস্ত সময় প্রকাশিত হয়েছে। সেই স্থানে রয়েছে জয়দেব গোস্বামীর ভজনস্থলী, যেখানে খুব সুন্দর সুন্দর লীলা রয়েছে। জয়দেব গোস্বামী একবার বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শিলা জয়দেব গোস্বামী সেখানে খুব সুন্দর ভজনস্থলী রয়েছে। এবং তাছাড়াও শিলা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর অনুরোধে বলদেব বিদ্যাভূষণ পাদ একবার এই জয়পুরে এসেছিলেন। এই গোবিন্দদেবের নির্দেশে তিনি গোবিন্দ ভাষ্য রচনা করেছিলেন। সেই স্থান রয়েছে আজও, যে গোবিন্দ ভাষ্যের প্রণেতা শ্রীল প্রভুপাদ ভগবত গীতার প্রথমেই উল্লেখ করেছেন যে গোবিন্দ ভাষ্যের প্রণেতা শ্রীল বলদেব বিদ্যাভূষণ পাদের চরণ কমলে অর্পণ করলাম, যেখানে স্বয়ং গোবিন্দদেব তার নিজের বাক্যের দ্বারা তিনি সেই ভাষ্য লিখিয়েছিলেন বলদেব বিদ্যাভূষণের মাধ্যমে। সেই অপ্রাকৃত স্থান আজও রয়েছে, আমরা সেই স্থান দেখব। গলতা পাহাড় নামে বিখ্যাত সেই স্থান। তাছাড়া রয়েছে সেখানে রাধা মাধব বিগ্রহ, তাছাড়া রয়েছে মধুপণ্ডিতের সেবিত বিগ্রহ গোপীনাথ। খুব সুন্দর স্থান। আর আপনারা জানেন তো, সেই রাজস্থানের নাম শুনলেই আমাদের একটা ভিতরে একটা স্বাভাবিক একটা ভক্তির অনুলেপ আমাদের মধ্যে এসেই যায়। কারণ সেই স্থানে প্রত্যেকটা ব্যক্তি, মায়েরা থেকে শুরু করে প্রভুরা, পিতাজিরা, সবাই ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি কিভাবে করতে হয় তাদের দেখে আমরা অনুপ্রেরণা পাই। কেন সকাল সকাল উঠে তারা মন্দিরে যায়, তারা ভগবানের আরাধনা করে, ভগবানকে সেবা করেন, তাদের জীবনটা ধর্ম পরিপ্রেক্ষিত। কিন্তু আমাদের জীবনটা যেমন অধর্ম পরিপ্রেক্ষিত, সেই রকম তাদের জীবনটা অধর্ম পরিপ্রেক্ষিত নয়, ধর্ম পরিপ্রেক্ষিতে তাদের জীবনযাপন। তাই আমার মনে হচ্ছে যেন আর কখন নামবো ট্রেন থেকে, ট্রেন তো চলছে, যেন নাগরদোলায় দুলছি। আপনারা দেখেছেন মেলায় গেলে নাগরদোলায় দুলে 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 ঘোর খায়, দেখেছেন না? সেই রকম আমরা দুলে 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 আস্তে আস্তে বনের মধ্যে দিয়ে বন পেরিয়ে আমরা যাচ্ছি রাজস্থান। সেই স্থানে একদিন অতিবাহিত করে যাব করুলি। করুলিতে অতিবাহিত করে সেখানে মদন মোহন দর্শন করব। সেই স্থানে রয়েছেন সনাতন গোস্বামী পাদের সেবিত বিগ্রহ, যে সনাতন গোস্বামী পাদের কাছে স্বয়ং মদন মোহন বলছেন, হে সনাতন, আমার জন্য একটু যখন রুটিটা বানাও একটু লবণ দিয়ে বানাও না। সনাতন গোস্বামী পাদ বলছেন, দেখো আমি বাবাজি মানুষ, আমি আজকে রুটি বানিয়ে দিচ্ছি তোমার সেবার জন্য, ঠিক আছে, কিন্তু এই লবণ মাগার জন্য আমি আবার কোন ব্রজবাসীর দ্বারে যাব? তাই একটা কথা তোমাকে বলছি, দেখো ঠাকুর মদন মোহন, আমি এই লবণও দিতে পারবো না, আর কালকে তুমি আবার বলবে এক গ্লাস জল শরবত দাও জলের বদলে, কালকে বলবে তুমি 56 ভোগ দাও, আমি কোথায় পাবো? আমি ভিখারি মানুষ, মাধুকরী করে খাই, তাই আমার দ্বারা সম্ভব নয়। তুমি যদি পারো অন্য বাড়িতে গিয়ে সেবা গ্রহণ করো। সঙ্গে সঙ্গে ভগবান ভক্তের সঙ্গে কথা বলছেন মদন মোহন। সনাতন গোস্বামীপাদকে বলছেন, না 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 না, আমি তোমার সেবা গ্রহণ করব, তোমাকে লবণ দিতে হবে না, যেমন দিচ্ছ তেমনই দাও, আমি সেইটাই খাবো। সেই মদন মোহন তিনি হাঁটতে হাঁটতে চলে গেছিলেন ভক্তদের কৃপা করার জন্য সেই রাজস্থানে। আর রাজস্থানের রাজার মেয়ে এতই ভালোবাসতেন, সেই মেয়ের ভালোবাসায় মদন মোহন আবার চলে আসে মেয়ের বিয়ে হতে করুলিতে, সেখান থেকে চলে আসে করুলিতে। ভগবানের প্রিয় হচ্ছেন ভক্ত। কেন ভগবান শাস্ত্রে বলেছে, অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইব দ্বিজ সাধুবিগ্রস্ত হৃদয় ভক্ত ভক্ত জনপ্রিয়। তাই আপনারা সবাই ভক্ত, আপনাদের চরণে আমাদের প্রণাম। আপনারা যে যেখানে রয়েছেন আমাদেরকে আশীর্বাদ করুন যেন আমরা সুন্দরভাবে এই ধাম পরিভ্রমণ করতে পারি। তবে কেউ কষ্ট পাবেন না, একটা কষ্ট থাকে যে আপনারা বাড়িতে রয়েছেন, আপনারা আসতে পারছেন না। আমরা আপনাদের সঙ্গে আছি এবং এইভাবে আপনাদের সমস্ত স্থান দর্শন করাতে থাকবো, কেমন? তো এইভাবে আমাদের সঙ্গে থাকুন। এবং এর পরে পরে খুব সুন্দর সুন্দর জায়গা, জয়পুর যে কি সুন্দর সিটি এবং কত সুন্দর ভক্তিময় পরিবেশ, সেই স্থান আপনাদেরকে আমি দর্শন করাবো। আমি সঙ্গে থাকছি, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণা। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অনুরোধ রইল আমাদের সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণা।
জয় রাধে জয় কৃষ্ণ জয়।
ভালো আছে।
जय राधे जय कृष्णा जय हो Jai Radhe Jai Krishna, Jai हो वृंदावन। जय राधे जय कृष्णा, जय हो वृंदावन। जय राधे जय कृष्णा, जय हो वृंदावन। गौर वरण राधा, श्याम वरण मोहन। गौर राधा, श्याम वरण मोहन। गौर वरण राधा, श्याम वरण मोहन। गौर वरण राधा, श्याम वरण मोहन। जय राधे जय कृष्णा, जय हो वृंदावन। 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 नूपुर धुन राधा, मुरली धुन Mohan.
হরে কৃষ্ণা, জয় জয়পুর ধাম কি জয়। হরে কৃষ্ণা। এখন আমরা জয়পুর ধামে এসে পৌঁছে গেছি। এই স্থান অত্যন্ত মনোরম স্থান, এক মনোরম পরিবেশ। জাস্ট এই মাত্র এসে আমরা ট্রেন থেকে নামলাম, প্রায় 300 ভক্ত সবাই নেমেছেন এবং আস্তে আস্তে আমরা ব্রিজ থেকে বাইরে বেরিয়ে চলেছি এবং এখান থেকে আমরা যাব গেস্ট হাউস। আমাদের জন্য বাস অপেক্ষা করছে, বাসে উঠে আমরা গেস্ট হাউসে যাব এবং তারপরে গেস্ট হাউসে গিয়ে আমরা নিজেদের রুম রয়েছে, সেই রুম আমরা নিজের নিজের রুমে যাব। রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে প্রসাদ গ্রহণ করার পরে আরও আমরা বিশ্রাম করব। তাই অত্যন্ত আনন্দের হৃদয় ভরে যাচ্ছে যে আমরা সেই স্থান এসে অবশেষে পৌঁছে গেছি, যে স্থানের জন্য আমরা অপেক্ষাকৃতভাবে 2 দিন ট্রেনে করে আমরা আসার জন্য আকুল প্রার্থনা ভগবানের কাছে করছিলাম। তো ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন এবং নির্বিঘ্নে তিনি আমাদেরকে এখানে পৌঁছে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ নৃসিংহদেব ভগবান, প্রহ্লাদ মহারাজ এবং রাধা মাধবকে, যিনি এত কৃপাময় আমাদের এত ভক্তকে কোনো নির্বিঘ্নে এখানে পৌঁছে দিয়েছেন। হরে কৃষ্ণ। আপনাদের সঙ্গে থাকুন, এর পরে পরে খুব সুন্দর দর্শন, উফ, আপনারা না সঙ্গে থাকলে বুঝতে পারবেন না। তাই এর পরে পরে আমরা দেখব কত কত জায়গা গিয়ে আমরা ভ্রমণ করব। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
नूपुर धुन राधा मुरली धुन मोहन। नूपुर धुन राधा मुरली धुन मोहन।
Krishna जय हो वृंदावन।
जय राधे जय कृष्णा जय हो वृंदावन।
बरसाने राधा वृंदावन मोहन।
बरसाने राधा वृंदावन मोहन।
बरसाने राधा वृंदावन मोहन।
बरसाने राधा वृंदावन मोहन।
जय राधे जय कृष्णा जय हो वृंदावन। जय राधे जय कृष्णा जय हो वृंदावन। जय राधे जय कृष्णा जय हो वृंदावन।
जय राधे जय कृष्णा जय हो वृंदावन।
संतों का मन राधा भक्तों का मन मोहन। संतों का मन राधा भक्तों का मन मोहन। आ, आ, संतों का मन राधा, भक्तों का मन मोहन, संतों का मन राधा, भक्तों का मन मोहन। जय राधे जय कृष्णा, जय हो वृंदावन। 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 जय राधे जय कृष्णा, जय हो वृंदावन।